আউার পরে ওই মোতাবেক আমরা থানাতে একটা কেস রেজিস্টার করি এই কেস রেজিস্টার করার পরে কেসে কেস নাম্বারটা হলো দুই হাজার পঁচিশ তেইশ নাম্বার কেস ডেটেড তিন তিন দুই হাজার পঁচিশ আর আন্ডার সেকশন সিক্সটি নাইন থ্রি ফাইভ ওয়ান প্লোস টু বিএনএক্স দর্শনের মামলা হয়েছে ধর্ষণের মামলা কার বিরুদ্ধে করা হয়েছিল ম্যাডাম জয়দীপ দেবনাথের বিরুদ্ধে তার বাড়ি কোন জায়গাতে ছিল তার বাড়ি কলেজ টিলা আউটপোস্টের এরিয়া আড়ালিয়া দত্তপাড়া মানে কবে গ্রেফতার করা হয়েছে আমরা গতকাল রাত্রে একটা বিশেষ অভিযান চালিয়ে গতকাল রাত্রিবেলা আমরা কলেজ টিলা আউটপোস্টের সহযোগিতায় हमरा ताकि অ্যারেস্ট করি তার নিজ বাড়ি থেকে আজকে কি ওকে কোর্টে পাঠানো হ্যাঁ তাকে আজকে কোর্টে পাঠানো আপনি কি কেসের মানে তদন্তকারী অফিস হ্যাঁ আমি এই কেসের তদন্তকারী অফিস ना, कूटे ना। तो एक तो है कौन? ये तो ना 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 ওয়েস্ট বেঙ্গল ফেস থেকে একটা জিরো এফআ আমরা এখানে আউনার পরে ওই মোতাবেক আমরা থানাতে একটু কেস রেজিস্টার করি এই কেস রেজিস্টার করার পরে কেসে কেস নাম্বারটা হলো দুই হাজার পঁচিশ তেইশ নাম্বার কেস ডেটেড তিন তিন দুই হাজার পঁচিশ আর আন্ডার সেকশন সিক্সটি নাইন থ্রি ফাইভ ওয়ান ক্লোস টু বিএনএক্স দর্শনের মামলা হয়েছে দর্শনের মামলা আচ্ছা কার বিরুদ্ধে করা হয়েছিল ম্যাডাম জয়দীপ ডেভেলপার এর তার বাড়ি কোন জায়গাতে ছিল তার বাড়ি পলিস্টিলা আউটপোস্টের এরিয়া আড়ালিয়া দত্ত্বপাড়ে মানে কবে গ্রেফতার করা হয়েছে আমরা গতকাল রাতে একটা বিশেষ অভিযান চালিয়ে গতকাল রাত্রিবেলা আমরা পলিস্টিলা আউটপোস্টের সহযোগিতায় हमरा ताकि অ্যারেস্ট করি তার নিজ বাড়ি থেকে আজকে কি ওকে কোর্টে পাঠানো হ্যাঁ তাকে আজকে কোর্টে পাঠানো আপনি কি কেসের মানে তদন্ত করি হ্যাঁ আমি এই কেসে তদন্ত করি ना ना तो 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 पत्तिवा, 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 था था ना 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 কেস থেকে একটা জিরো এফআরআস আমরা এখানে আমাদের পরে ওই মোতাবেক আমরা থানাতে একটা কেস রেজিস্টার করি এই কেস রেজিস্টার করার পরে কেসে কেস নাম্বারটা হলো দুই হাজার পঁচিশ তেইশ নাম্বার কেস ডেটেড তিন তিন দুই হাজার পঁচিশ আর আন্ডার সেকশন সিক্সটি নাইন থ্রি ফাইভ ওয়ান ক্লোস টু বিএনএক্স দর্শনের মামলা হয়েছে ধর্ষণের মামলা কার বিরুদ্ধে করা হয়েছিল ম্যাডাম জয়দীপ দেবনাথের বিরুদ্ধে তার বাড়ি কোন জায়গাতে ছিল তার বাড়ি কলেজ টিলা আউটপোস্টের এরিয়া আড়ালিয়া দত্তপাড়া মানে কবে গ্রেফতার করা হয়েছে আমরা গতকাল রাত্রে একটা বিশেষ অভিযান চালিয়ে গতকাল রাত্রিবেলা আমরা কলেজ টিলা আউটপোস্টের সহযোগিতায় हमरा ताकि অ্যারেস্ট করি তার নিজ বাড়ি থেকে আজকে কি ওকে কোর্টে পাঠানো হ্যাঁ তাকে আজকে কোর্টে পাঠানো আপনি কি কেসের মানে তদন্ত की कैसे আমি এই करियो তদন্ত করে হচ্ছে কি करियो কোন হেজুর কাছে ऐसा ना ना तो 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 ना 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 नाना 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 অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গল পিএস থেকে একটা জিরো এফআইআর আইসে আমরা এখানে আনার পরে ওই মোতাবেক আমরা থানাতে একটা কেস রেজিস্টার করি এই কেস রেজিস্টার হওয়ার পরে কেসে কেস নাম্বারটা হলো দুই হাজার পঁচিশ তেইশ নাম্বার কেস ডেটেড তিন তিন দুই হাজার পঁচিশ আর আন্ডার সেকশন সিক্সটি নাইন থ্রি ফাইভ ওয়ান প্লাস টু বিএনএস দর্শনের মামলা হয়েছে ধর্ষণের মামলা কার বিরুদ্ধে করা হয়েছিল জয়দীপ দেবনাথের বিরুদ্ধে

মানে কবে গ্রেপ্তার করা হয়েছে আমরা গতকাল রাত্রে একটা বিশেষ অভিযান চালিয়ে গতকাল রাত্রিবেলা আমরা পুলিশ টিল্লা আউটপোস্টের সহযোগিতায় আমরা তাকে অ্যারেস্ট করি তার নিজ বাড়ি থেকে আজকে কি ওকে কোর্টে পাঠানো হয় হ্যাঁ তাতে আজকে কোটে পাঠান আপনি কি কেসের মানে তদন্তকারী অফিস হ্যাঁ আমি কেসে তদন্তকারী অফিস হ্যাঁ কোন একটা জিরো এফারাইনার পরে ওই আমরা থানাতে একটা এই কেস রেজিস্টার করার পরে কেস নাম্বারটা হলো দুই হাজার পঁচিশ তেইশ কেস ডেটেড তিন তিন দুই আর আন্ডার সেকশন সিক্সটি নাইন থ্রি টু ধর্ষণের মামলা হয়েছিল কার বিরুদ্ধে করা হয়েছিল তার বাড়ি কোন জায়গাতে ছিল তার বাড়ি কলেজ টিল্লা আউটপোস্টের এরিয়া আড়ালিয়া দত্তপাড়া মানে কবে গ্রেপ্তার করা হয়েছে আমরা গতকাল রাত্রে একটা বিশেষ অভিযান চালিয়ে গতকাল রাত্রিবেলা আমরা কলেজ টিল্লা আউটপোস্টের সহযোগিতায় আমরা তাকে অ্যারেস্ট করি তার নিজ বাড়ি থেকে

একটা জিরো এফআ আমরা এখানে আপনার পরে ওই মোতাবেক আমরা থানাতে একটা কেস রেজিস্টার করি এই কেস রেজিস্টার হওয়ার পরে কেসে কেস নাম্বারটা হলো দুই হাজার পঁচিশ তেইশ নাম্বার কেস ডেটেড তিন তিন দুই হাজার পঁচিশ